আজ আমি তৈরি করব বাসি ভাতের পিঠে। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, বাসি ভাতের পিঠে। তো এই ভাতের পিঠের জন্য এখানে নিয়েছি ভাত, কিছুটা বেঁচে যাওয়া ভাত ছিল সেই ভাত নিয়েছি। নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, ভাতের পিঠে তৈরির জন্য এখানে নিয়েছি একটা মিক্সি জার, আর এই জারের মধ্যে দিয়ে দেব চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে এমনি আতপ চালও কিন্তু নিতে পারেন বা সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই ভাত দিয়ে আমি কি পিঠে তৈরি করব দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। দেখুন, দিয়ে দিয়েছি চাল আর দিয়ে দেবো এবার ভাতগুলো। আর এই ভাতের পিঠে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয় আর খুব সহজভাবেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন, ভাতগুলো আমি সব মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে দেব জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ভাত আর গোবিন্দভোগ চাল আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার দেখুন, নিয়ে নেব একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে একটু ছেঁকে নেব, যাতে খুব মোটা মোটা যদি দানা দানা থাকে সেগুলো থেকে যাবে। তো ছেঁকে নিয়ে ফিরে আসছি। আর এই পিঠে ছোটো থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসে। দেখুন, ভাতের পেস্টটা আমি ছেঁকে নিয়েছি আর বাকি অংশটা কিন্তু ফেলে দিয়েছি। আর এদিকে দেখুন, নিয়েছি কিছুটা নারকেল কোড়া। এবার আমি এখানে দিয়ে দেব কয়েক চামচ নারকেল কোড়া। এই পিঠেতে যদি আপনি নারকেল কোড়া নাও দেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি আজ ভাত দিয়ে খুব সুন্দর একটা পিঠে তৈরি করব। এই পিঠে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
দেখুন, লবণ আর নারকেল খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প অল্প করে জল দিয়ে একটা একটু হালকা ব্যাটার রেডি করে নেব। আর 10 মিনিট ধরে কিন্তু এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর ফেটানো হবে তত কিন্তু এই পিঠেটা ভালো হবে। আর অন্যদিকে কিন্তু আমি কড়া গরমও বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন কিছুটা জল, তো এতটা জল আমার লাগবে না, একটু কমিয়ে নেব। আর এখানে দিয়ে দেব 1 চামচ মতো রিফাইন তেল দিয়ে খুব সুন্দর করে এটা একটু মিশিয়ে নেব। আবারও বলছি, এটা কিন্তু 10 মিনিট মতো খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারের ঘনত্বটা আমি এরকম পাতলা রেখেছি। দেখুন, এখানে হাত দিয়ে টেনে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরকম ঘনত্ব থাকবে। আর এখানে যে তেল আর জল রেখেছিলাম একটু কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম হবে আর কি। দেখুন, কড়া তো গরম হয়ে গেছে। আর 10 মিনিট কিন্তু আমি একদম লো ফ্লেম করে কড়া খুব গরম করে নিয়েছি। এবার দেখুন, নিয়েছি একটা টিস্যু, আর যে তেল আর জল আমি মিশিয়ে রেখেছি এটা একটু কড়াইতে এইভাবে মাখিয়ে নেব। মানে আর কি তেল আর জল দিয়ে কড়াটা একটু মুছে নেব যাতে তলায় না লেগে যায়। এবার দেখুন, যে আমি ব্যাটার রেডি করে রেখেছি, এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দেব। আর গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে রাখবো আর চাপা দিয়ে দেব। দিয়ে 3 থেকে 4 মিনিট মতো হতে দেব। দেখুন, 4 মিনিট আমি লো ফ্লেমে করে পিঠেটা করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর জালিদার পিঠে তৈরি হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এই ভাত দিয়ে পিঠে। তো দেখুন, আবারও একইভাবে টিস্যু দিয়ে একটু এরকম তেল মাখিয়ে নেব। তেল না মাখালেও কিন্তু পিঠেটা খুব সহজেই উঠে যাবে। আর অবশ্যই কিন্তু যতবার দেবেন গোলাটা ততবার কিন্তু হাতা দিয়ে একটু গুলিয়ে নেবেন। দেখুন, আবারও এক হাতা ব্যাটার দিয়ে দেব। তবে এটা একটু খোল জাতীয় করা হলে ভালো হয়। দেখুন, আবারও চাপা দিয়ে পিঠেটা রেডি করে নেব।
দেখুন পিঠে তো তৈরি হচ্ছে। আর এদিকে আমি 1 লিটার দুধ জাল বসিয়েছি। এই 1 লিটার দুধটাকে আমি জাল করে 750 ml করে নেব। তো এবার বুঝতে পারছেন তো আমি ভাত দিয়ে তৈরি করছি দুধ চিতই পিঠে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার এই ভাত দিয়ে দুধ চিতই পিঠে তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি তৈরি করেছিলাম, করে খেয়ে দেখি অসাধারণ টেস্ট হয়েছে, তাই আপনাদের সঙ্গে একবার শেয়ার করলাম। তো দুধটা ফুটিয়ে নেব। দেখুন দুধ আমি জাল করে 750 ml করে নিয়েছি। এবার দেখুন এখানে আমি কিছুটা দুধ তুলে নিয়ে একটু ঠান্ডা করে এখানে আমি 50 গ্রাম মতো গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। এই দুধ গুলিয়ে দিলে কি এই পিঠের টেস্টটা খুব সুন্দর হবে। আর এখানে দিয়ে দেব আমি কিছুটা নারকেল কোড়া। আপনারা যদি নারকেল না খেতে চান নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ টেস্ট হবে। দেখুন নারকেল দিয়ে আমি 5 মিনিট দুধের সঙ্গে খুব সুন্দর করে জাল করে নিয়েছি। এবার দেখুন এখানে আমি দিয়ে দেব কিছুটা নলেন গুড়। দেখুন গুড়টা আমার অনেকদিন ঘরে ছিল, তার জন্য দানা পড়ে গেছে, তো দিয়ে দেব গুড়। তো মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু মিষ্টি ব্যবহার করবেন। আর গ্যাসের জোর কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। দিয়ে আবারও কিছু সময় জাল করে নেব। দেখুন পিঠেগুলো আমি সব রেডি করে নিয়েছি। আর দেখুন কতটা জালিদার হয়েছে আর কত নরম হয়েছে দেখুন। তো এগুলো আমি দুধে ভেজাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো ঝাল আচারের সঙ্গেও খেতে পারেন বা ডালের সঙ্গে খেতে পারেন, আবার নলেন গুড় দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন নলেন গুড়টা দেওয়ার পরে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু একটু 3টে এলাচ একটু মুখ ফেটিয়ে দিয়ে দিয়েছি, দিলে কি খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে। এবার দেখুন যে পিঠেগুলো আমি করে রেখেছি এইগুলো দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে ঠিক 2 মিনিট মতো একটু জাল করব, খুব বেশি কিন্তু জাল করব না, তাহলে একদম ঘেটে যাবে। 2 মিনিট জাল করে আমি গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রাখবো। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন ঠিক 2 মিনিট কিন্তু আমি জাল করব।
দেখুন, 2 মিনিট আমি জাল করে নিয়েছি। দেখুন ফুটছে কিন্তু। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে 7 থেকে 8 ঘন্টা দুধের মধ্যে পিঠেগুলো ভিজিয়ে রাখবো। তো 8 ঘন্টা পরে আমি আপনাদের মাঝে ফিরে এসে দেখাবো পিঠেগুলো কত সুন্দর হয়ে। দেখুন, 6 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আর চিতই পিঠেগুলো কিন্তু পুরো দুধ ঢুকে একদম ফুলে মোটা হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ভাত দিয়ে দুধ চিতই পিঠে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, তা না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে ভাত দিয়ে এত সুন্দর চিতই পিঠে তৈরি হয়। তা আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, আর যদি আরও বেশি সময় ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও পুরো দুধের মধ্যে পুরোটাই ঢুকে যাবে। দেখুন কত ফুলে গেছে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।